বাঙালির ভ্যালেন্টাইন্স ডে মানে নিজের স্পেশাল মানুষের সাথে কোয়ালিটি টাইম কাটানো, তাই তো? আর তোমাদের জন্য আমি একটা দারুণ প্লেস নিয়ে এসেছি। এখন বহরমপুরে আমাদের কাশিম বাজারে ছোট রাজবাড়ির রাজবাড়ি পাড়াতেই একটা দারুণ ক্যাফে আয়োজন করেছে এই দাদারা। তো চলো দাদাদের সাথে একটু কথা বলে নিই আর koffi kulhad সম্বন্ধে একটু জেনে নিই।
আমার নাম অভিজিৎ দাস, উনি আমার মিসেস রুমা দাস। তা আমরা এই কফি হাউসটা চালু করছি। অ্যাকচুয়ালি আমরা এই লাইনের লোক নই, অন্য লাইনের লোক। বাই প্রফেশন আমরা দুজনাই মেডিকেল লাইনের, কিন্তু আমাদের কিছু বন্ধুবান্ধবের অনুপ্রেরণায় আমরা এটা শুরু করতে চলেছি আর কি। আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন আমরা এটা শুরু করব। আর এরা আমাদের সঙ্গেই আছেন, আমাদের কফি হাউসের স্টাফ হিসাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমরা চিন্তাভাবনা করেছি যাতে সকল ছেলেমেয়েরা এটা তাদের পকেট ফ্রেন্ডলি বাজেটে অ্যাফোর্ড করতে পারে, সেরকম একটা চিন্তাভাবনা করে আমরা জিনিসপত্রের দামগুলো সেইভাবে সিলেক্ট করেছি।
পকেট ফ্রেন্ডলি তো অবশ্যই। আমি তোমাদের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। মাত্র 15 টাকা থেকে স্টার্ট, আর সেটাও ম্যাক্সিমাম প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। তো একদমই পকেট ফ্রেন্ডলি। যারা স্কুল বন্ধুরা রয়েছে আমাদের বা কলেজের বন্ধুরা, তারা কিন্তু চলেই আসতে পারো নিজেদের বন্ধু বান্ধব, পরিবারের লোকজন এবং সঙ্গে নিজের প্রিয় মানুষটাকে নিয়েও এই রকম একটা সুন্দর ক্যাফেতে নিজেদের কোয়ালিটি টাইম কাটাতে। তো মেনু বুকটা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নাও, আর যে খাবারটা পছন্দ এসে চটজলদি অর্ডার করো। মনে রাখবে 3রা ফেব্রুয়ারি 2025 আমাদের বেঙ্গলি ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ সরস্বতী পুজোর দিনেই শুভ উদ্বোধন। আর অ্যাড্রেসটা আর একবার আমি বৌদির কাছ থেকে একটু প্রপার জেনে নিই।
কাশিমবাজার ছোট রাজবাড়ি পাড়া, পৌর প্রাথমিক স্কুলের উল্টো দিকের গলি, দিঘির পাড়।
তো অ্যাড্রেসটা নিশ্চয়ই প্রত্যেকে বুঝতে পেরেছো, না বুঝতে পারলেও আমাদের কমেন্ট করো, আমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে তোমাদের জানিয়ে দেবো, অথবা এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু বলে দেবে, কারণ কাশিম বাজারে এইরকম একটি চিন্তাভাবনা কিন্তু একেবারে নতুন, একেবারে অনবদ্য। তো চলো 3 তারিখে প্রত্যেকের সাথে দেখা হচ্ছে, এবং তারপরেও আমি তো আসছি রোজ, কারণ ওনারা এতটা ফ্যামিলিয়ার যে আমাকে তো আসতেই হবে। তোমরাও এসো, দেখা হবে।
তো দেখলেন আপনারা কি সুন্দরভাবে সাজানো এই koffi kulhad। আর চলে আসতে হবে কিন্তু অবশ্যই প্রত্যেককে সঙ্গে নিয়ে। আর কখন আসবেন সেটা জেনে নিই। কতক্ষণ খোলা থাকছে?
আমাদের ক্যাফে খোলার টাইম হচ্ছে বিকেল 4টে এবং রাত্রি 10টা অবধি খোলা থাকবে।
প্রত্যেক দিনই কি খোলা?
প্রতিদিনই খোলা থাকবে, কোনো অফ ডে বলে কিছু নেই।
আচ্ছা, প্রতিদিন খোলা। আর কোনো স্পেশাল অফার টফার রয়েছে কি আমাদের জন্য?
স্পেশাল অফার বলতে ওপেনিংয়ের দিন আমরা সমস্ত খাবারের উপরে, আইটেমের উপরে 10% ডিসকাউন্ট রাখছি।
আর তার সঙ্গে আর একটা সারপ্রাইজ ডিসকাউন্ট আছে, যেটা আমি তোমাদের বলি। আমাদের এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করো এবং শেয়ার করার পর এখানে এসে বিলের সময় তোমার টাইমলাইন থেকে এই ভিডিওটা যে তুমি শেয়ার করেছো সেটা দেখালে তুমি পেয়ে যাবে আরও এক্সট্রা 10% অফ। তাই চলে এসো আর আমাদের ভিডিওটা আরও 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 বেশি করে শেয়ার করো আর পেয়ে যাও 10% এক্সট্রা অফ। দেখেছেন কি সুন্দরভাবে দিদি নিজের হাতে এত সুন্দর একটি বাগান তৈরি করেছে। তো প্রত্যেকে যারা পরিবেশ প্রেমী, যারা আমার মতো গাছ ভালোবাসেন তারা চলে আসুন, কারণ এখানে কিন্তু গাছ সম্বন্ধীয় প্রচুর টিপস পেয়ে যাবেন দিদির কাছে, আর সেটাও ফ্রিতে। তাই ফ্রিতে গাছের টিপস পেতে এবং এত সুন্দর সুন্দর গাছের, এত গাছ ভরা, এত সবুজ ভরা পরিবেশে নিজের স্পেশাল মানুষকে নিয়ে ফুরফুরে এবং সবুজ থাকতে চলে আসুন koffi kulhad।
আগে এটা ভেজে দাও, তেলটা আরো গরম হোক। ঠিক আছে।
ছবি হচ্ছে না, ভিডিও অর্ডার করলাম, অর্ডার করেছি, দেখানো হলো না।
কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো লাগলো। বিশেষ করে মানে পরিবেশটা, এই অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর। আর খাবার কোয়ালিটিও খুব ভালো এবং খুব চিপেস্ট বেস্ট, খুব অল্প প্রাইসটাও খুব কম।
প্রাইসটাও খাবারের খুব টেস্ট।
এই ক্যাফেটা নতুনই ওপেন হয়েছে আর আমি এই নিয়ে মানে সেকেন্ড টাইম ভিজিট করছি এখানে। তো সারাদিনে তো কাজকর্ম তো লেগেই থাকে, এবার কাজকর্মের পরে একটু নিজের মতন যদি একটু টাইম কাটানোর কোনো জায়গা, মানে যথেষ্ট খুবই ভালো লাগছে আমার এখানে এসে। আর খাবার কোয়ালিটিও যথেষ্ট গুণগত মান, সব দিক দিয়েই মানে একদম কমপ্লিট প্যাকেজ যেটা বলা যায়। বাকি তো দাদাভাই আছেনই।
ভ্যালেন্টাইন ডে আসছে, খুব ভালো সবার জন্যই। যত আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব একসাথে এখানে আসুক, প্লাস ফ্যামিলি আছে, ফ্যামিলিও যাতে এখানে আসুক, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। খুব ভালো জায়গা, কোয়ালিটি খাবার আছে, খুব ভালো একটা জায়গা যেখানে গল্প করতে পারবে, সব কিছু করতে পারবে, বাচ্চা নিয়েও আসতে পারবে, খেলতে পারবে। তো সবাই মিলে যাতে আসুক চাইবো, দিনটাও ভালো যাবে, আরও যাতে আসে এখানে সেটাই চাইবো, ব্যাস এটুকুই।
বাচ্চাদের জন্য ওদের কথাও মাথায় রাখা হয়েছে এখানে। শুধু যে ভ্যালেন্টাইন্স ডে বলতে যে শুধু প্রেমিক প্রেমিকারাই আসতে পারবে এমনটাও নয়, ফ্যামিলি নিয়েও এখানে আসা যাবে। যথেষ্ট মনোরম জায়গা।
দেখছেন ASR news.